নমস্কার আমার সমস্ত গল্পপ্রেমী বন্ধুদেরকে, গল্পের গরুতে আপনাদেরকে অনেকটা স্বাগত। গল্পের গরু যা গাছে নয়, আমাদের প্রাণে চড়ে। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং সাথে বেল আইকনটিকেও প্রেস করে রাখার জন্য। আমার খুব ভালো লাগছে এটা জেনে যে আমরা যে বার্তাটা দিয়েছিলাম যে না, ইউটিউব সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, বেল আইকন প্রেস করার জন্য টাকা পয়সা লাগে না এবং লাইক কমেন্ট শেয়ারের জন্য লাগে না। তো সেটা যারা জানতেন না তারা সেই জিনিসটাকে খুব ওপেনলি গ্রহণ করেছেন। সবাই সবকিছু নাই জানতে পারে, আমিও অনেক কিছু জানি না, আমরা সবাই সবকিছু জানি না। তো যারা জানতেন না তারা এই ইনফরমেশনটাকে খুব ভালো রকমভাবে নিয়েছেন এবং তারা সবাই সাবস্ক্রাইব করেছেন। অসংখ্য ধন্যবাদ তাদের সবাইকে। বন্ধুরা, আমাদের এই সপ্তাহে যে গল্প, সেই গল্পটা একটা রহস্য গল্প। গল্পটা একটা সত্যি ঘটনা অবলম্বনে গল্প। গল্পটা কিন্তু খুব ইন্টারেস্টিং। রহস্যটা জানতে গেলে গল্পটা আপনাকে শেষ অবধি শুনতেই হবে, আর আমি জানি আপনারা শেষ অবধি শুনবেন। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের উপস্থাপনা, কেমন লাগছে আমাদের লেখক লেখিকাদের গল্প, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে তারা খুব উৎসাহ পায় এবং এরকম ভালো ভালো গল্প কিন্তু আপনারা সবসময় আমাদের মাধ্যমে শুনতে পাবেন। আমাদের দেওয়া এই ইমেল আইডিতে আপনারা গল্প পাঠাতে পারেন, কিন্তু লাস্ট পেজে এই অ্যাড্রেসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওকে? খুব ইম্পর্টেন্ট এই অ্যাড্রেসটা, with phone number, email ID দিয়ে দিলে আরও ভালো, যাতে গল্পের গরু টিম আপনাদেরকে যোগাযোগ করতে পারে এবং যদি গল্প উপস্থাপনার জায়গা তৈরি হয় সেই ক্ষেত্রে আপনাদেরকে ফোন করা হবে থ্রু your phone number. তারপরে আপনাদের ছবি সেটাও লাগবে, কারণ এখন আমরা ছবি দিয়ে দিচ্ছি আমাদের গল্পের সাথে, তো সেটাও কিন্তু আমাদের লাগবে। সেই জন্য এই অ্যাড্রেস ডিটেলটা লাস্ট পেজে খুব দরকারি, এটা ছাড়া কিন্তু উপস্থাপনা করা যাবে না, ওকে? কারণ কপিরাইটের ইস্যুর জন্য, ওকে? তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের গল্পে। আপনারা কানে হেডফোন দিয়ে আমাদের গল্পের মজা নিন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের এই সপ্তাহের রহস্য গল্প। বন্ধুরা, আমাদের এই সপ্তাহের গল্পের নাম হাতির দাঁতের রহস্য। গল্পের লেখক প্রণব কুমার চক্রবর্তী। শুরু করছি তাহলে। বেশ ভালোই চলছিল, যত সব গন্ডগোল বাঁধলো এই হাতির দাঁত নিয়ে। 15 বছর আগের একটা ঘটনা, কিন্তু শেখর মিত্র আজও কিছুতে ভুলতে পারছেন না সেই দিনের সেই ঘটনাটাকে। হাতির দাঁতের রহস্য।
ইন্সপেকশন করতে করতে ডিএসপি সাহেব ঠিক জায়গা মতন ধরে ফেললেন। হাতির দাঁত বলে কথা। পাহাড় জঙ্গল অধ্যুষিত এলাকা, বিভিন্ন ধরনের বন্যপ্রাণী যেমন আনাগোনা, তেমনি চোর শিকারীদেরও উপদ্রব। ভালো করে খুঁজলে থানার মালখানায় হাতির দাঁত, চিতাবাঘের চামড়া, হরিণের শিং, গন্ডারের খড়গ পাওয়া যেতেই পারে। শেখর মিত্র মাস দুয়েক হলো এই থানার বড়বাবু হিসাবে জয়েন করেছেন। এখনো সেইভাবে সরগরম হয়ে উঠতে পারেননি। এর মধ্যেই ইন্সপেকশন। শেখর একটু সময় চেয়েছিল, কিন্তু সাহেব রাজি হননি। যথারীতি ইন্সপেকশন শুরু করেছেন, আর সেই ইন্সপেকশনেই বাঁধল ঝামেলা। সাহেব থানার পুরনো মালখানার রেজিস্টারের উপর হাত বুলোতে বুলোতে একটা এন্ট্রির উপর থেমে বললেন, আপনার অফিসারকে বলুন তো হাতির দাঁতটাকে বের করে আনতে। হাতির দাঁত থানার মালখানায়? কি বলছেন স্যার? হ্যাঁ, ঠিকই বলছি, এই দেখুন। সাহেব খাতাটা শেখর মিত্রের দিকে এগিয়ে দিয়ে বললেন, 1954 সালে একটা কেসের আলামত হিসাবে সিজ করা আছে। কেসটা চার্জশিট হয়ে গেছে, কিন্তু মালটা কোর্টে যায়নি, মালখানায় এখনো আছে। শেখর মিত্র বাধ্য হয়ে মালখানার রেজিস্টারটা হাতে নিয়ে লেখাটার উপর চোখ বুলিয়ে দেখলেন। হ্যাঁ, ঠিক, সাহেব ঠিক ধরেছেন, 54 সালের একটা কেসের আলামত। থানায় সেই সময় কোনো দারোগাবাবু তদন্ত করতে গিয়ে জঙ্গলের কুলির বস্তি থেকে ওটাকে সিজ করে থানায় এনেছিলেন। মালটা থানার মালখানাতেই থাকার কথা, কিন্তু কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার, এই ব্যাপারটা ওর অজ্ঞাত থেকে গেছে, জানেই না। থানার চার্জ নেওয়ার সময় কেউ ওকে কিচ্ছু বলেনি।
না রবিদা চার্জ নেওয়ার সময়, না থানার মালখানার অফিসার গিরিনবাবু। উল্টো রবিদা মালবাবু গিরিন বসুর ভূয়সী প্রশংসা করে বলেছিলেন ওকেই থানার মালখানার দায়িত্বে রেখে দিতে। গিরিনবাবুকে রাখা মানেই 100% নিশ্চিন্ত। ডিপার্টমেন্টে গিরিন বসু একটা অ্যাসেট। অথচ শেখর অত্যন্ত অপ্রস্তুত হয়ে পড়ে। মনে মনে ভীষণ রাগ হয় মালবাবুর উপর। বেশ বিরক্তির সাথে হাতির দাঁতটা বের করে আনতে বললেন। হাতির দাঁত? মালবাবু বিস্মিত চোখে তাকান। বিরক্ত শেখর বলে, অমন করে আমার দিকে তাকিয়ে কি দেখছেন? যান, মালটাকে বের করে আনুন, সাহেবকে দেখান। স্যার, স্যার ওরম কোনো মাল তো মালখানাতে নেই। ব্যাস, যাবে কোথায়? ডিএসপি সাহেব হুঙ্কার দিয়ে উঠলেন, মালখানায় নেই মানে? মালখানায় নেই স্যার? ওইসব বলে বাঁচা যাবে? ওটা তো চাল গম কাপড় চোপড় নয় যে ইঁদুর খেয়ে ফেলেছে, ওটা হাতির দাঁত। কত টাকা দাম জানেন? বৃদ্ধ মালবাবু নির্বাক, ছলো ছলো চোখে একবার সাহেব আর একবার বড়বাবুর দিকে তাকান। ঠোঁট দুটো মাঝে মাঝে কেঁপে উঠছে। চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে না, ওটা না পেলে আমি পরিষ্কার লিখে দেব আপনি আর বড়বাবু দুজনে মিলে ওটাকে মালখানা থেকে হাফিজ করে দিয়েছেন। চাকরি যাবে, পেনশন গ্র্যাচুইটি কিচ্ছু পাবেন না। চাকরি যাওয়ার কথা শুনেই মালবাবু ডুকরে কেঁদে ওঠেন। দোহাই স্যার, ওটা করবেন না। চাকরি গেলে বউ বাচ্চা মেয়ে নিয়ে না খেতে পেয়ে মরবো স্যার। মরবেন তো আমি কি করব? It's a clear case of misappropriation. জেলও খাটবেন, চাকরিটাও যাবে, কোনো দিকে রেহাই পাবেন না, সব দিক থেকে মারা পড়বেন। বিশ্বাস করুন স্যার, আমি ওই হাতির দাঁত টাত আমাকে ওসব কেউ বুঝায়নি। আমি মালখানার সব মাল চেক করে নিজের হাতে গুছিয়ে গুছিয়ে নিয়েছি। হাতির দাঁত তো আমার নজরে পড়েনি। আর স্যার, স্যার বড়বাবুর কোনো দোষ নেই। আমি তো ওনাকে চার্জ নেওয়ার সময় কয়েছিলাম মালখানায় সব মাল ঠিক আছে।
শেখরের রাগ ততক্ষণে পড়ে গেছে। একটা বৃদ্ধ মানুষের কান্না ওকে কেমন যেন দুর্বল করে তুলল। কেন যেন মনে হতে লাগলো লোকটার ভয়ঙ্কর বিপদ আসছে। এই সময় ভয় না দেখিয়ে ওর পাশে দাঁড়ানো উচিত। ভয় দেখালে ওর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। স্যার, আমাকে 7টা দিন সময় দিন, আমি একটু খুঁজে দেখি। কিসের সময়? কোনো সময় টময় কাজ হবে না। আপনি আমাকে বাচ্চার বুঝ দিচ্ছেন? I am sure যে ওটাকে বেচে খেয়ে হজম করে গেছেন আপনারা। এনিওয়ে, এই থানায় কতদিন আছেন? মালবাবু নিশ্চুপ। বাধ্য হয়ে শেখর মিত্র জানায়, প্রায় 5 বছর স্যার। That's why এটা সম্ভব বলে থানার ইন্সপেকশন রিমার্কের খাতাটা টেনে নিয়ে খসখস করে লিখে ফেললেন। একটা সিগারেট ধরিয়ে উঠে যাওয়ার সময় বলে গেলেন, শেখর, আপনি কিন্তু এই ব্যাপারে নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। তবু দেখুন একবার চেষ্টা করে। মালখানা সার্চ করে এক সপ্তাহ পরে আমাকে একটা রিপোর্ট পাঠিয়ে দেবেন। সাহেব চলে যাওয়ার পরপরই মালবাবু হঠাৎ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। Heart attack. হাসপাতাল ডাক্তার করেও তাকে বাঁচানো যায়নি। দিন সাতেক পরেই মারা গিয়েছিলেন। মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। মালখানাও আর সার্চ করে হাতির দাঁতের হদিশ করা হয়নি। ডিএসপি সাহেবকেও রিপোর্ট দেওয়া হয়নি। মাসখানেক পরে একদিন শেখর মিত্রর সাসপেনশনের কাগজ এলো। ওকে ওই হাতির দাঁতের ব্যাপারে সাসপেন্ড করে সদর পুলিশের লাইনে ক্লোজ করা হয়েছে, বিনা অপরাধে শাস্তি। কোনো প্রতিবাদ না করে মেজবাবুকে থানার চার্জ দিয়ে শেখর মিত্র পুলিশ লাইনে গিয়ে হাজির হয়েছিলেন। হাতির দাঁতের গোটা ব্যাপারটা অনাবিষ্কৃতই থেকে গিয়েছিল। এরপর প্রায় 10 বছর কেটে গেছে। সমস্ত ঝামেলা, সাসপেনশন প্রসিডিং সব মিটে গেছে।
দারোগা শেখর মিত্রর প্রমোশন পেয়ে ফিরে এসেছে সেই পুরনো জায়গায়, সার্কেল ইন্সপেক্টর। ও এখন সেই পুরনো থানা সহ আরও দুটো থানার দায়িত্বে। ঘটনাচক্রে সেই পুরনো থানার ভিজিটে গিয়ে দেখলেন সবটা পাল্টে গেছে। থানার সেই পুরনো বিল্ডিং এর জায়গায় গড়ে উঠেছে নতুন ঝাঁ চকচকে দোতলা বিল্ডিং। অফিসারদের কবরতাগুলো সব নতুন তৈরি হয়েছে। তবে সেই পুরনো স্মৃতির কিছু অংশ এখনো থেকে গেছে। থানার বিল্ডিংয়েই পা রেখে ওর মনে পড়ে যায় 10 বছর আগের সেই হাতির দাঁত আর মালবাবুর কথা। সত্যি রহস্যটা উদ্ঘাটন হওয়া দরকার। কোথায় গেল দাঁতটা? সত্যি কি মালবাবু ওটাকে মালখানা থেকে হাফিজ করে দিয়েছিলেন? নাকি নাকি বিনা অপরাধে লোকটা মারা গেল? ওকেও মালবাবুকে বিশ্বাস করার দরুন অযথা এই ঝামেলাটা পোহাতে হলো। চাকরিতে 10 বছর পিছিয়ে যেতে হলো। সার্কেল ইন্সপেক্টর হিসাবে জয়েন করেই শেখর ঠিক করে ওই হাতির দাঁতের রহস্য এবার উন্মোচন করবেই করবে। সার্কেলে জয়েন করার পরে সিআই সাহেব প্রথম ওর থানায় ভিজিট করতে এসেছেন। স্বভাবত বড়বাবু ওকে থানার ভৌগোলিক, সামাজিক এবং রাজনৈতিক অবস্থানটা বুঝোতে উদ্যত হতেই শেখর মিত্র হেসে উঠে বললেন, আমাকে অত বোঝাবার দরকার নেই। আপনি হয়তো জানেন না বিভাস, এক সময় আমিও এই থানার বড়বাবু ছিলাম 10 বছর আগে। কিন্তু কিন্তু কি স্যার? বড়বাবু জিজ্ঞেস করেন। বড়বাবু শেখর মিত্রকে জিজ্ঞেস করেন, আপনি জানেন এই থানার মালখানাতে একটা হাতির দাঁত সিজ করা আছে? বড়বাবুর মুখেও সেই একই উত্তর, হাতির দাঁত? বলছেন কি স্যার? শেখর লক্ষ্য করলো ঠিক 10 বছর আগে ও যেমন ডিএসপি সাহেবকে অবাক হয়ে বলেছিল, ঠিক তেমনই এই বড়বাবুর অবস্থা।
সেই ট্রেডিশন সামনে চলে আসছে, এইটুকুও পরিবর্তন হয়নি। ঠোঁটের কোণে একটা ছোট্ট হাসির ঝিলিক খেলিয়ে নিজেই মনে বললেন, এটা শুধু বিভাস নয়, বহু বড়বাবু হয়তো এইভাবেই ওই হাতির দাঁতের কথা শুনে অবাক হয়েছে। হয়তো ওই ব্যাপার একটু নাড়াচাড়া হয়েছে, তারপর আবার যেই কে সেই। অন্ধকারেই থেকে গেছে সেই হাতির দাঁতের রহস্য। অবাক হচ্ছেন তাই না? বিভাস সিআই সাহেবের মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকায়। জানেন বড়বাবু, সেদিন আমিও ঠিক এইভাবে আপনার মতন অবাক হয়েছিলাম। বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু পরে বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম যে সত্যি 1954 সাল থেকে একটা কেস সিজ হওয়া হাতির দাঁত থানার মালখানায় রাখা আছে, সেটার কোনো হদিশ নেই। আমি ভেবেছিলাম খুঁজবো, কিন্তু তার হয়ে ওঠেনি। আমার মালখানার অফিসারটা মারা গেলেন, আমারও ঝামেলার পরে ট্রান্সফার হয়ে গেল, কিন্তু এই রহস্যটা আমার কাছে আজও অজ্ঞাতই থেকে গেছে। দেখো তো ওটাকে খুঁজে বের করা যায় কিনা। হাতির দাঁত এই থানার মালখানায়? বিস্মিত বড়বাবু আরো বললেন, এইরকম কিছু তো স্যার আমার জানা নেই। এনিওয়ে, আপনি যখন বলছেন আমি এক্ষুনি দেখছি, বলে হাঁক দিয়ে মালবাবুকে ডেকে বললেন, দেখুন তো স্যার কি বলছেন, আমাদের মালখানায় কোনো সিজ করা হাতির দাঁত আছে নাকি? শেখরের বুঝতে অসুবিধা হয় না, বিভাসও চার্জ নেওয়ার সময় হাতির দাঁতটা বুঝে নেয়নি। মালবাবুর কথাতেই বিশ্বাস করে ওর মতো ভুল করে বসে আছে। গম্ভীর গলায় বলে, বুঝলেন বড়বাবু, আপনিও না আমার মতন জড়িয়ে পড়েন। আমিও আমার মালবাবুর কথায় বিশ্বাস করে চার্জ রিপোর্টে সই করে দিয়েছিলাম। হাতির দাঁতের মতো কস্টলি জিনিসটা দেখেও নেইনি। আপনিও দেখছি তাই। আফটার অল সব কিছুর দায়িত্ব থানার বড়বাবুর। সে তো ঠিক স্যার, এই চাকরিটা তো স্যার বিশ্বাসেরই। সব সময় তো এক পা বাইরে আর আরেক পা জেলের ভেতরে করেই কাজ করতে হচ্ছে। অত ভেবেচিন্তে সবাইকে অবিশ্বাস করে কি আর এই চাকরিটা করা যাবে? যা ভাগ্যে আছে তা হবেই।
বিভাসের কথাগুলো শুনতে শেখরের খুব ভালো লাগছিল। পুলিশের চাকরিতে এমন উদার মানসিকতা থাকা উচিত, ওরও ছিল। কিন্তু কিন্তু এই হাতির দাঁতের একটা ঘটনা ওর বিশ্বাসকে কেমন যেন চিড় ধরিয়ে দিয়েছে। এখনো বুঝে উঠতে পারছে না কার কথা ঠিক, ডিএসপি সাহেবের না বৃদ্ধ মালবাবু গিরিন বসুর। আপনি মালবাবু? হ্যাঁ স্যার। আপনি কি জানেন এই থানার মালখানাতে একটা হাতির দাঁত সিজ করা অবস্থায় আছে? হ্যাঁ স্যার জানি, ওটা আছে। জানে? আছে? মালবাবুর উত্তর শুনে সিআই সাহেব এবং বড়বাবু দুজনেই আকাশ থেকে পড়ার মতো চমকে ওঠেন। সে কি? পরস্পরের মুখের দিকে তাকিয়ে তারা বলে ওঠেন, কি সাংঘাতিক ব্যাপার! এই মালবাবু বলছে ওটা আছে, অথচ আগের মালবাবু সেদিন বলেছিলেন ওরকম কিছু নেই মালখানাতে। অদ্ভুত ব্যাপার! রহস্যটা আরো ঘনীভূত হয়ে উঠল। ওটা আছে? ঠিক বলছো তো? বড়বাবু আবারও জানতে চায়। স্যার। মালবাবুর চোখে মুখে একটা ছোট্ট আবছা হাসির রেখা। বের করুন তো, আমি দেখব। বড়বাবু জানতে চায় কোথায় আছে। মালবাবু আর নিজেকে সংযত রাখতে পারলেন না। এক মিনিট স্যার, আমি আসছি, বলে পাশের ঘর থেকে একটা পুরাতন জীর্ণ খাতা হাতে করে এনে বলেন, দেখবেন স্যার? হ্যাঁ দেখুন। কোথায়? সিআই সাহেব জানতে চান। এই তো স্যার, বলে মালবাবু একটা পুরাতন জীর্ণ খাতা সাহেবের দিকে এগিয়ে ধরে বলে উঠলেন, দেখুন এখানেই লেখা আছে। এটা স্যার সেই 1954 সালের আসল কালো কালির প্রপার্টি রেজিস্টার। শেখর মিত্র খাতাটা নিজের হাতে তুলে নেন। তার মনে পড়ে যায় 10 বছর আগের কথা। ঠিক ঠিক এমনভাবেই সেদিনও সে ডিএসপি সাহেবের কাছ থেকে প্রপার্টির খাতাটা হাতে তুলে নিয়ে বেশ ভালো করে দেখেছিল। এবারও ঠিক তেমনি ও মালবাবুর এগিয়ে ধরা রেজিস্টার খাতাটা হাতে নিয়ে ভালো করে দেখল। পরিষ্কার বাংলা হরফে লেখা, একটা ছাতির বাট 1954 সালের একটা রায়ট কেসে আলামত হিসাবে সিজ করে দারোগা থানায় নিয়ে এসেছিল। অদ্ভুত ব্যাপার। শেখর মিত্র একটা লম্বা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে অস্ফুট স্বরে বলে উঠল, কখন যে কে ভুল করে ছাতির বাটকে হাতির দাঁত লিখে রাখলো, কেউ নজর করলো না। আর সেই ছাতির বাট হাতির দাঁত হয়ে অর্ধ শতাব্দী পরে বিনা অপরাধে তার কর্মজীবন যেটা শুরু হওয়ার আগেই একটা অবহেলার জন্য শাস্তি পেতে হলো তাকে। একজনের মৃত্যু হলো আর একজনের সার্ভিস ক্যারিয়ারটা নষ্ট হয়ে গেল। চেম্বারে উপস্থিত সবাই নিরুত্তর, শুধু ঘন ঘন শ্বাস প্রশ্বাসের আওয়াজ ঘুরে বেড়াচ্ছে। বড়বাবু নীরবতা ভেঙে বললেন, স্যার, হাতির দাঁতের রহস্যটা তো আজ উন্মোচিত হলো, এবার একটু চা বিস্কুট আনাই। শেখর মিত্র কোনো উত্তর দিল না, একটা বেদনাহত উদাস দৃষ্টিতে চেয়ে রইল। চোখের সামনে ভেসে উঠল সেই দিনের সেই বৃদ্ধ মালবাবুর মুখ আর সেই আর্তি। বিশ্বাস করুন স্যার, কোনো হাতির দাঁত টাত আমাকে কেউ বুঝিয়ে দেয়নি, মালখানায় সব মাল ঠিক আছে। ভয় নেই স্যার, আমাকে বিশ্বাস করে আপনি চোখ বুজে থানার চার্জ নিতে পারেন। নমস্কার। আমার গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের রহস্য গল্পটা? আমি জানি এটা একটু ইমোশনাল ছিল, একটু ট্র্যাজেডি ছিল, কিন্তু রহস্যটা কিন্তু সত্যি একটু আউট অফ the way ছিল। মানে হাতির দাঁত আর ছাতির বাট, মানে সিরিয়াসলি অনেকটা গন্ডগোল হয়ে গেল এই একটা লেখার জন্য, কিন্তু রহস্যটা গল্প হিসাবে তো সত্যিই ভালো ছিল। যদিও বা এটা সত্যিকারের একটা ঘটনা অবলম্বনে তৈরি, প্রণব কুমার চক্রবর্তীর নিজের কর্মজীবনের থেকে, তার ডিপার্টমেন্ট থেকে একটা গল্প, তো কিন্তু এটা স্বাভাবিকভাবে একটুখানি মর্মাহত, কিন্তু রহস্যটা সত্যি খুব ভালো।
তো কেমন লাগলো আমাদের আজকের গল্প প্লিজ আমাদেরকে জানাবেন, আমাদেরকে কমেন্ট করবেন, লাইক শেয়ারটা একটু করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের গল্প, কেমন লাগছে আমাদের উপস্থাপনা। আর আপনারা যারা চাইছেন আপনাদের গল্প আমাদের গল্পের গরুতে ইউটিউব চ্যানেলে উপস্থাপনা হোক, তারা কিন্তু অবশ্যই নিচে দেওয়া মেল আইডিতে গল্প পাঠান, আমরা গল্প পড়বো এবং যদি সেটা ঠিক লাগে, ভালো লাগে, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। কোনো রাজনৈতিক গল্প কিন্তু আমরা এখানে উপস্থাপনা করব না। বাকি আপনারা রহস্য, প্রেম, ভূতের গল্প, ইমোশনাল গল্প, সামাজিক গল্প, সত্যি ঘটনার উপর অবলম্বন গল্প আপনারা আমাদেরকে অবশ্যই পাঠাতে পারেন। আমরা সেগুলো রিড আউট করি, এখানে আমরা করব। নতুন লেখক লেখিকারা অবশ্যই তাদেরকে আমরা তাদের জন্যই মেনলি এটা করে থাকি, করছি আমরা। কিন্তু এই অ্যাড্রেসটা আমাদের চাই যে এটা আপনারই লেখা, 1,500 থেকে 2,000-এর মধ্যে, 1,500 থেকে 2,000 শব্দের মধ্যে এটা আপনারই লেখা গল্প, যাতে কোনো কপিরাইট ইস্যু না থাকে। আর যদি আমরা সেটাকে পড়বো তখন আপনার সাথে থ্রু ফোন আমরা যোগাযোগ করব, আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। আপনার একটা সুন্দর মিষ্টি ছবি আমরা আমাদের কভার পিকে দিয়ে দেবো যে এই গল্পের সৃষ্টিকর্তা এই লেখিকা অথবা লেখক, যাতে শুধু নামে না, থ্রু ফেস যাতে লেখক লেখিকা পরিচয় পায় এবং তার মানে জানতে পারে লোকে যে কে উনি। তো সেই জন্য এটা একটা আমাদের ছোট্ট প্রচেষ্টা, আমরা চেষ্টা করছি সেটা করার। একটু সাপোর্ট করুন আমাদেরকে, এটাই একটা রিকোয়েস্ট। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আগামী সপ্তাহে দেখা হবে একটা নতুন গল্প নিয়ে। নমস্কার।